জি, সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ কমিউনিটিকে কার্গো সার্ভিস প্রদান করে আসছি। আমাদের কোম্পানির নাম বি কার্গো এবং আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অনুমোদিত কার্গো সেলস এজেন্ট। আমরা ঐতিহ্যবাহী রোমান রোডে অবস্থিত। আমাদের অ্যাড্রেস হচ্ছে 623 Roman Road, E3 2RN। B cargo বিমান বাংলাদেশ অনুমোদিত কার্গো সেলস এজেন্ট। আমরা বি কার্গোর মাধ্যমে ইউকে থেকে বাংলাদেশে মালামাল পাঠিয়ে থাকি এবং একই সাথে আমরা রিসেন্টলি সার্ভিস চালু করেছি, সেটা হচ্ছে ইউকে থেকে আমরা সমস্ত ইউরোপ, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া সহ এখন অলমোস্ট অল ওভার the ওয়ার্ল্ডেই মালামাল পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের একটি খুব চমকপ্রদ সার্ভিস রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে আমরা সব ধরনের মিক্সড মালামাল ইউকে থেকে 7 থেকে 10 কর্মদিবসের ভিতরে নিয়ে আসি।
তো আপনারা যদি ইউরোপ, আমেরিকা বা কানাডা এই মালামাল পাঠান, কদিন সময় লাগতে পারে?
আমরা এই ইউকে থেকে অল ইউরোপ এবং কানাডা, ইউএসএতে মাল পাঠাই এবং সেই ক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় লাগে এবং কোনো কোনো 2 সপ্তাহ হয়। যদি এক সপ্তাহ সময় যদি হয়, তাহলে কাস্টমারের ট্যাক্স যেটা ইউএসএতে যেটা অথবা বিভিন্ন দেশে যেটা ট্যাক্স আছে, ওইটা যদি পে করে দেয়, তাহলে উইদিন ওয়ান উইকের ভিতরে কাস্টমার পেয়ে যাবে। আর যদি ট্যাক্স ফ্রি হয়, তাহলে হচ্ছে যে এটা up to 2 to 3 weeks লাগবে।
তো সেক্ষেত্রে আপনারা মানে কি কি মাল পাঠাতে পারবেন এখানে যারা গ্রাহক আপনাদের?
এক্স্যাক্টলি সেম ওয়েতে বাংলাদেশের মতো সব কিছুই পাঠানো যাবে। ড্রাই আইটেমগুলো, কাপড় চোপড়, হাউস হোল্ড গুডস যেগুলোকে বলে। ড্রাই আইটেমের মধ্যে ড্রাই ফুড আছে, ড্রাই ভেজিটেবল যেগুলো হয় ওগুলা পাঠানো যাবে, আচার এবং চকলেট, যে নর্মাল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আর কি।
অনেকেই তো এখান থেকে দেশে মালামাল পাঠান, বাট বি কার্গোর মাধ্যমে বাংলাদেশ থেকে যদি কেউ মালামাল আনতে চায়, কি কি আনতে পারবেন?
জি, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, বিকার্গোর একটা ইউনিক সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা সরাসরি মালামাল ইউকেতে নিয়ে আসি এবং আমাদের ঢাকা এবং সিলেটে অফিস রয়েছে। বিকার্গো ইউকেতে একমাত্র কোম্পানি যারা অলরেডি বাংলাদেশ থেকে মালামাল নিয়ে আসে এবং এখান থেকেও পাঠায়। সিলেটে আমাদের অফিস রয়েছে জিন্দাবাজারে এবং সেখানে আপনারা সিলেটের যতগুলো লোকাল প্রোডাক্ট রয়েছে, বিলন চাল, শুটকি, শুকনা সাতকরা থেকে শুরু করে কাপড় চোপড়, উপহার সামগ্রী সব কিছু আপনারা পাঠাতে পারবেন। সরাসরি সিলেট থেকে চলে আসবে ইউকেতে। একই মাধ্যমে আমরা ঢাকা অফিসের মাধ্যমে পুরো বাংলাদেশে কাভার করি। কিন্তু বাংলাদেশ থেকে কেউ যদি যে কোনো প্রান্ত থেকে যে কেউ যদি কোনো কিছু পাঠাতে চান, সরাসরি আমাদের ঢাকা অফিসে একটা কল দেবেন, আমরা সেটা পিক আপের ব্যবস্থা করব। এবং আপনাদের ইউকেতে আমরা E1 থেকে E20, অর্থাৎ ইস্ট লন্ডনে যারা ইউকে লোকাল আছেন তারা ভালো জানেন করে জানেন পোস্টকোডটা, আমরা সেখানে হোম ডেলিভারি করে দিচ্ছি। আর ইউকের বাইরেও যদি কেউ চান, যেমন মানে বার্মিংহাম, ম্যানচেস্টার অথবা বিভিন্ন শহর থেকে চান, সেখানেও হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, বি কার্গোর সাথে যদি কেউ সম্পৃক্ত হতে চায় তাহলে কিভাবে তারা সম্পৃক্ত হতে পারেন?
হ্যাঁ, বি কার্গো আমাদের মাধ্যমে যদি কোনো এজেন্ট আমাদের সাথে ইনক্লুড হতে চায়, যেমন লন্ডনের বাইরে অনেক এজেন্টরা আমাদেরকে নক করে অনেক সময়, সো সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে লন্ডনের বাইরে Manchester, Oldham, Birmingham, also Portsmouth, all over the UK যদি কেউ আমাদের সাথে এজেন্সিশিপ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা সেটা ডিসকাস করব। পটেনশিয়াল যারা বিজনেসম্যান তাদের সাথে আমরা কোলাবোরেশন করতে।